আমি বুঝি না শীতকালে এত খেলা হয় কেন। শীতকাল আসলেই দেখি শুধু খেলা আর খেলা, চারদিকে শুধু খেলা আর খেলা। তো যাই হোক, আমাদেরও খেলা সামনে, আমরাও খেলবো। মানে আমি অত একটা ভালো প্লেয়ার না, বাট তাও আমি খেলবো, বুঝছো তো? কোথায় খেলবো জানো? চিটাগং মিডিয়া ক্রিকেট ফেস্টে সিজন 4, ওখানে আমি খেলবো, ওই একটু করেই খেলবো আর কি। তো কোটি কোটি বছর পর আমি হাতে ব্যাট বল নিছি, আমার ফিলিংসটা যে এত ভালো ছিল, মানে যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার কারণ হচ্ছে অনেক ছোটোকালে খেলছিলাম আর এখন আবার খেলবো, মানে তাও অনেক বছর পর আমি হাতে ব্যাট বল নিছি, আমার অনেক ভালো লাগতেছিল। আর আমার হাজব্যান্ড আমাকে শিখাচ্ছিল যে এভাবে এভাবে খেলতে হয়, ব্যাট এভাবে এভাবে ধরতে হয়, তারপরে আমি শিখছি। আর এদিকে দেখো পিরান খান ভাইয়া, মানে কি বলবো, এত সুন্দর খেলে। মানে আমাদের এই টিমের মধ্যে অনেক best best player আছে, অনেক ভালো খেলে। আর তার মধ্যে আমি হলাম সব থেকে কাঁচা খেলোয়াড়, মানে খুবই ভালো খেলতে পারি। কাঁচা বুঝুই তো, কাঁচা মানেই কাঁচা। একটা মজার কথা হলো গিয়ে দেখো, আমাদের যারা বোলিং করবে তারাও কিন্তু মেয়ে থাকবে, মানে আমাদের টিমেও মেয়ে আছে, আর আমরা যে টিমের সাথে খেলবো ওই টিমেও কিন্তু মেয়ে আছে, ঠিক আছে? তো আমাদের বোলিং কিন্তু মেয়ে করবে, তো যার জন্য অনেক ভালো লাগছে যে ছেলেরা করবে না। তার কারণ হচ্ছে আমাদের মেয়েদের বোলিং কেমন তোমরা তো ভালো করেই জানো, সেই বোলিং মানে বোলিং যেমন করবে তেমন আমি ছক্কাও মাইরা দিব। তো এই প্র্যাকটিসটাই করতেছিলাম যে কোনোভাবে যদি একটা ছক্কা মারা যায়, তো এই প্র্যাকটিসটাই করতে করতে একদম হাঁপাইয়ে গেছি গাইস, অনেকক্ষণ প্র্যাকটিস করছি। তো প্রথম প্রথম তো আমি ব্যাট ধরতেই পারতাম না, বল মারতে পারতাম না। এই কিছুক্ষণ প্র্যাকটিস করার পরে আমি অনেকটাই শিখে গেছি। আরও যদি কয়েকদিন প্র্যাকটিস করি তাহলে আশা করি আমিও ভালো খেলতে পারবো, মানে একটা ছক্কা চার মারতে পারবো মাঠে গিয়ে। না আসলে নিজের প্রতি আত্মবিশ্বাস থাকা ভালো, বুঝছো? মানে আমার মন বলতেছে আমি যখন মাঠে গিয়ে খেলবো তখন ছক্কা মাইরা মানুষও উড়াই দিতে পারবো গাইজ, দেখো তোমরা। তো যাই হোক, এখানে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার্স আছে। আর আমরা কোন টিমে খেলবো? আমরা হলো গিয়া পিরান খান ভাইয়াকে তোমরা সবাই চিনো, খুবই পছন্দের মানুষ সবার, তো তার টিমই হলো আমরা খেলবো। আর আমরা মেয়েরা ভাই খুব ভালো খেলতে পারি, ছেলেদের খেলা দেখুক আর না দেখুক, বাট আমরা যখন মাঠে নামবো তখন সবাই খুব মনোযোগ দিয়ে আমাদের খেলা দেখবে আর খুব মনোযোগ দিয়ে আর হাসবে, মানে হাসতে হাসতে মাঠের ভিতরে শুয়ে পড়বে, মানে আমাদের মেয়েদের খেলা দেখলে। তো ওই রকম যদি সিচুয়েশন না হয়, যার জন্য একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। মানে প্র্যাকটিসটা একটু ভালোভাবে করলে মাঠে মনে করো কয়েকটা ছক্কা মক্কা মারা যাবে। আর যদি প্র্যাকটিস না করি তাহলে কিন্তু একদম মানে বল যে করবে, আমি ব্যাটিং করতে গিয়ে আমি ব্যাট সহ ঘুরে যাই, আমার এরকম একটা অবস্থা ভাই। ব্যাটের যে ওজন, আমার থেকেও ব্যাটের বেশি ওজন হয়ে গেছে গা। একটু ব্যাটটা হালকা হলে ভালো হয় বলো। যেহেতু চিটাগং মিডিয়া ক্রিকেট ফেস্টে খেলবো, একটু ভালোভাবে প্র্যাকটিস করারই লাগে বলো। তার কারণ হচ্ছে প্র্যাকটিসটা না করলে মাঠে গিয়ে দেখা যাবে যে শেষ, একদম হাসির পাত্র হয়ে গেছে। এমনি তো ভাই আমরা মেয়েরা ক্রিকেট খেলতে পারি না, মানে আমাদের সাথে যারা যারা খেলবে, মানে আমাদের আরও কয়েকটা আপু আছে আমাদের টিমে, তো ওরাও কিন্তু অত একটা ভালো খেলতে পারে না, আমার মতোই। অনেকে তো ব্যাটই উচকাতে পারে না, আমি তো যাই একটু প্র্যাকটিস করে ব্যাটটা মারা শিখছি। তো এই আপুটা দেখো কি সুন্দর বোলিং করতেছে, ও আমার সেই ভালো লাগছে আপুর বোলিংটা। কিন্তু এ কিন্তু আমাদের টিমই, হ্যাঁ আমাদের টিমই, কিন্তু আমাদের যারা বোলিং করবে তারা তো অন্য কোনো মানুষ থাকবে, অন্য কোনো মেয়ে থাকবে, তখন তারা কিভাবে বোলিং করে না করে কি জানি ভাই, আমি তো মারতেই পারতেছি না। আমি জাস্ট চিন্তা করতেছি ভাই মাঠে গেলে কিভাবে খেলবো রে ভাই, দেখো একটা বলও মারতে পারতেছি না, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, আমরা হলাম কি জানো, আমরা হলাম যে দুধ ভাত বলে না, ছোটকালে দেখবা যে অনেকগুলো ছোট ছোট বাচ্চারা যখন আমাদের সাথে খেলতে আসতো তখন বলতাম এই তুই দুধ ভাত দুধ ভাত, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ও দুধ ভাত। তো সেম আর কি, আমরা ওরকম দুধ ভাতের মতোই আর কি, কিন্তু দুধ ভাত হইলেও আমরাও কিন্তু মেন প্লেয়ার আছি, ওকে। সত্যি সত্যি ভাইবা লইও না যে আমরা মেয়েরা সত্যি দুধ ভাত, ওখানে দুধ ভাত হিসেবে খেলবো না গাইস, আমরাও প্লেয়ার, আমরাও খেলবো, আমরাও বোলিং করবো, আমরাও ব্যাটিং করবো, ঠিক আছে, আমরা মেয়েরা, বুঝছো তো। যাই হোক, দুধ ভাত না, খেলা হবে মাঠে, খেলা হবে সুন্দর খেলা হবে, একদম উড়াদুরা ফাটাইলাম খেলা। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো থাকবে, আল্লাহ হাফিজ।